অনেক নাইস একটা ড্রেস। আপু আমার মাথা ঠান্ডায় আছে, আমি এই কথাগুলো এই জন্য বললাম যে এইটা না এখন থামা উচিত, এটা এখন থামা উচিত। এখন আমরা থেমে গেলাম, বা আমি আগেও থেমে গেছিলাম, আমি কিন্তু আগেও থেমে গেছিলাম সেই টকশোর ঘটনার পরে, ওই আমার হাজবেন্ড মারা যাওয়ার পরে যে একটা ঘটনা ঘটছিল, তারপরে কিন্তু আমি থেমে গেছিলাম। থেমে যাওয়ার পরে সে কিন্তু থামে নাই, সে কিন্তু আবার সে খুঁচানো খুঁচায়, আবার সে মনে করেন সে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় সে খুঁচায়। তারপরে বলে আমার ও আমার আমি এইসব অভদ্র ভাষায় বলতে পারি না, আমি এইসব অভদ্র ভাষায়, মানে সে বিভিন্নভাবে সে খুঁচায়। হ্যাঁ ভাই, তুই ভদ্র ভাষায় যেগুলো বলস তাতে তো মানুষের হাড্ডি আর মাংস আলাদা হয়ে যায়। তখন মানুষ যখন তুমি মানুষের সাথে যখন তুমি এরকম করবা, যখন মানুষ তোমার উপরে চেতবে, তারপরে তুমি ন্যাকা সাথে নাটক করবা, ওটা তো অ্যাকসেপ্টেবল না। তো এই জিনিসটা ফেসবুকের এই এই ঝগড়াঝাটি নোংরামি তখনই থামবে যখন ফার্স্ট যেই দিক থেকে খুচাটা আসে সেই খুচাটা আসা বন্ধ হবে, তখনই থামবে। সো তাকে বলেন যে খুচা দেওয়া বন্ধ করতে, তখন সবাই থেমে যাবে। শুধু আমি না, আমাদের এখানে আরো যারা যাদের যাদের সাথে তার সমস্যা, ইভেন নায়িকাদের সাথেও তার সমস্যা, মানে এখন আমি নাম বলতে চাই না, না কিছু নায়িকাদের সাথেও তার সমস্যা, সবাই থেমে যাবে যখন সে নিজে খুচাখুচি বন্ধ করবে। বাই the way, so এই হচ্ছে ড্রেসটা, এটার প্রাইস হচ্ছে সাতাইশশো পঞ্চাশ টাকা, সাতাইশশো পঞ্চাশ টাকা। একটা মানুষের সাথে এত মানুষের সাথে এত মানুষের সমস্যা কেন থাকবে? একটা পার্সনের সাথে এত মানুষের সমস্যা কেন থাকবে? তার মানে ওই পার্সনটার সমস্যা আছে, সে সবাইকে খুঁচায়। তো তাকে বলেন যে খুচানো বন্ধ করতে, তার সাথে সবার সমস্যা থেমে যাবে। কেউ কারোর এত সময় নাই যে তার লাইফ নিয়ে পড়ে থাকবে, সবাই যার যার লাইফ নিয়ে বিজি, রাইট? সো এটা হচ্ছে, আমি ভাই সত্যি কথা বলতে একদম আমি স্ট্রেট ফরওয়ার্ড কথা বলতে আমার মুখের মধ্যে আটকায় না, আমি একদম স্ট্রেট ফরওয়ার্ড কথা বলতে পারি। আমার কাছে মনে হয় এই খুচাকুচি ঝগড়াঝাটি হাডুডু খেলা তখনই থামবে যেই দিক থেকে ফার্স্ট খুচাটা আসে, তাকে বলেন আপনি খুচানো থামায় দেন, that's it. By the way, so এইটা যদি কারো লাগে।